নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত।
জ্যোতির্ময় সিং মাহাতো, ধিক ধিক ধিক্কার, মানুষের জীবন নিয়ে করছেন মমতা ব্যানার্জি। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি বিধানসভার অন্তর্গত পাথরডিহি বিপিএসসি তে পাঁচ দিন ধরে বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, রুগী ভর্তির ওয়ার্ড জলে পরিপূর্ণ, রুগীরা পুকুরের জল নিয়ে স্নান করছে, গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে হাসপাতালের ভেতরে। হাসপাতালে তৃণমূলের গুন্ডারাজ, ভুয়ো টিকা, বিষাক্ত স্যালাইন। এটাই কি মাননীয়ার বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা? বাংলার লজ্জা মমতা।
জবাবদিহি থেকে পালাচ্ছেন। আপনি একটা বিএমও হিসেবে আপনি জবাবদিহি থেকে পালাচ্ছেন। আপনার জল খারাপ আছে, আপনার ফ্যান খারাপ আছে, আপনি না জবাব দিয়ে কোথায় যাচ্ছেন? জবাব দিয়ে দেখান।
আপনি এখন তো পালাচ্ছেন।
জবাব দিতে পারছেন না, আপনার পরিষেবা দেওয়ার ক্যাপাসিটি নাই, পালাচ্ছেন। আপনারা দেখছেন বিএমও পালিয়ে যাচ্ছে না জবাব দিয়ে। জলের ব্যবস্থা নিয়ে জিজ্ঞেস করলাম, ফ্যানের ব্যবস্থা নিয়ে জিজ্ঞেস করলাম, জবাব দিতে পারেনি। আমি কিছু জবাব দেবো না, চলে গেল। সামনে পেশেন্টরা আছে, আপনারা জিজ্ঞেস করবেন সেখান দিয়ে।